যে দুনিয়ার বিষয়ে অতিরিক্ত অতিরিক্ত দুনিয়ামুখী হয়ে যাওয়া।
জি।
দুনিয়ার প্রয়োজন আছে মানুষকে জীবনযাপন করার জন্য, কিন্তু দুনিয়া দুনিয়াকেই নিজের জীবন যাপনের মানে জিন্দেগিটা দুনিয়ার জন্যই।
জি।
একটা হচ্ছে যে আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, সেজন্য আমাদের দুনিয়ার কিছু জিনিসের দরকার আছে, কারণ আমাদের জীবন চলার পথে কিছু জিনিসের দরকার আছে। আর একটা হচ্ছে আমাদের জীবনটাই দুনিয়ার জন্য, মানে যা কিছু আমরা জীবনের লক্ষ্যে করছি সব এই দুনিয়ার কিছু পাওয়ার জন্য। তো মানুষ আজ এরকম নয় যে আমি দুনিয়াতে এসেছি তাই দুনিয়ার কিছু জিনিসের প্রয়োজন আছে তাই অতটুকু হলে যথেষ্ট, এটা না, বরং জীবনের সব লক্ষ্য উদ্দেশ্য দুনিয়া অর্জনের জন্য করে দিয়েছে, যেটাকে বলা হয় দুনিয়ার লোভ লালসায় অতিরিক্ত চলে যাওয়া।
হুম।
অতিরিক্ত লোভ লালসা দুনিয়াতে যা আছে সেই দুনিয়ার অতিরিক্ত লোভ লালসার পিছনে ছোটা। আর সত্যিকারে এটি একটি কিয়ামতের আলামত। যখন মানুষ কিয়ামত নিকটে আসবে তখন মানুষ মৃত্যুকে ভয় পাবে আর এই দুনিয়ার পিছনে লেগে যাবে। আর দুনিয়ার মানে সাধারণ যেটা মানে যাকে বলা হয় লোভ লালসা আছে সেটা অর্জন করার জন্য যাবতীয় শ্রম এর পিছনে দিয়ে দিবে। দিনমুখী দিন বিমুখিতার আরেকটি কারণ হচ্ছে যে খেল তামাশা অতিরিক্ত হয়ে যাওয়া পৃথিবীতে, পৃথিবীতে খেল তামাশার জিনিস ব্যাপক হয়ে যাওয়া।
জি।
আল্লাহু আকবার। আমাদেরকে আজ মানে এটা বলার কোনো প্রয়োজন নেই যে যখন কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ চলছে, সেটা ইন্টারন্যাশনাল ক্রিকেট হোক, ইন্টারন্যাশনাল ফুটবল হোক, ইন্টারন্যাশনাল না হয় যদি আইপিএল হয় ইত্যাদি হয়, তাহলে সমাজে ওই সময় আপনি বাইরে বাড়ি থেকে যদি বের হন, যে সময় ম্যাচটা চলছে একটা ক্রিকেট, আমি ভারতীয় সমাজের কথা বলছি, এমন কোন মোড় ভারতবর্ষে থাকবে না যেই মোড়ে মানুষ কোন টেলিভিশনে বড় পর্দায় একত্রিত হয়ে কেউ খেলা না দেখছে, এক একদল লোক খেলা না দেখছে। বিনা খেলা দেখায় কোনো মোড় খালি নেই, বিনা খেলা দেখায় কোনো মোবাইল খালি নেই। যত যুবক আছে সবারই হাতে সেই সেই মোবাইলে তারা পয়সা ভর্তি করে, মানে পে করে তারা সেই খেলাটা দেখছে। এটা কিসের জন্য? সেই খেলাটা শুধু দেখা ছাড়া আর কিছুই নাই তার লাভ। মানে সেই খেলা দেখে না সে এক টাকা পাবে, না সে ওই খেলোয়াড়দের সঙ্গে মানে হ্যান্ডশেক করতে পারবে, না ওদের সামনে আছে, না ওদের জীবন চরিত ইত্যাদি জানে, না জীবনে কোনো কিছু হবে ওদের সাথে উঠা বসা, কিন্তু তারপরে ওদের সাথে মহব্বত, ভালোবাসা, ওই খেলটার খেলাটার সাথে এত সম্পর্ক হয়ে গেছে যে যেভাবেই হোক পে করে হলেও ওই খেলাটা দেখতেই হবে। তাহলে মানুষ আজ দুনিয়ার খেল তামাশার দিকে ও মানে ঝুঁকে পড়া।
জি।
এটা তো আমি একটা জিনিস বললাম। এখন বর্তমান যেটা অনলাইনের জগৎ, ইন্টারনেটের জগৎ, এই ইন্টারনেটের জগতে এখন মানুষকে এটা জরুরি নয় যে কোথাও একত্রিত হয়ে খেলতে হবে। আজ সমাজের বিভিন্ন গ্রাম, মোড়, রাস্তা, চৌরাস্তা দেখা যাচ্ছে দুজন দুজন চারজন পাঁচজন দশজন এই উঠতি বয়সের ছেলেরা মোবাইল নিয়ে পাবজি গেম না কি গেম খেলছে, সেই গেমটা খেলার সময় তারা একত্রিত হচ্ছে, হওয়ার পর তখন মার্শালাকে আবার কিছু গালি শব্দ দিয়ে আর ইত্যাদি দিয়ে মানে ঘন্টার পর ঘন্টা সেই ওই যে বললাম দুনিয়ার খেল তামাশায় মগ্ন হয়ে গেছে।
জি, পাবজি ফ্রি।
একদল যুবক থেকে নিয়ে বিভিন্ন কিছু ক্রিকেটে, আর বাকি সকল প্রাপ্তবয়স্ক মানে উঠতি বয়সের ছেলেরা বিভিন্ন গেমে, আর যারা একেবারে ছোট ছোট বাচ্চা তারা কার্টুনে। হয়তো কোনো এরকম পরিবার নাই যে পরিবারের মানুষ এ কথা বলবে যে ভাই আমার সন্তানকে আমি মোবাইল দিই না, আমার সন্তানেরা বিনা মোবাইলে আলহামদুলিল্লাহ খায়, বিনা মোবাইলে ঘুমায়, বিনা মোবাইলে বাড়িতে খেলাধুলা করে, এরকম হয়তো পরিবার পাওয়া যায় না।
জি।
তাহলে অধিক খেল তামাশা মগ্ন হয়ে যাওয়া, একটা ছোট্ট বাচ্চা যার বয়স এখনো এক বছরও হয়নি, সেও একটা মোবাইল পর্দার স্ক্রিনে এভাবে টুকটুক করে দেখে থাকছে বিভিন্ন বিভিন্ন কার্টুন, আর একের পর এক কার্টুন আসতেই আছে, সে বাচ্চা দেখতেই আসে। মোবাইলটা কাটতে গেলে তারা কান্না করছে, মোবাইল ছাড়া খায় না। তাহলে ছোট বাচ্চারা একটা বিশেষ কি বলে যে কার্টুনে লিপ্ত, আসক্ত। একটু বড় হয়ে গেলে উঠতি বয়সে তখন বিভিন্ন পাবজি গেম ইত্যাদিতে আসক্ত, আর একটু বড় হয়ে গেলে ক্রিকেট খেলাতে দেখতে এবং বিভিন্ন খেলা দেখতে আসক্ত, আর একটু বড় হয়ে গেলে কেউ হয়তো ওই মোবাইলে জুয়া টুয়া ইত্যাদিতে আসক্ত, আর কিছু হয়তো বড় হয়ে গেলে কিছুই না পেলে তখন নিজে নিজে টিকটক করে, টিকটক ফিকটক করে ওগুলা করে ইউটিউবার অমুক তমুকে লিপ্ত। তাহলে এটাকে কি বোঝা যাচ্ছে যে আমাদের জীবনকে একটা যান্ত্রিক জিনিসের সঙ্গে জড়িত করে দেওয়া হয়েছে এবং ওই যন্ত্রটাতে এই দুনিয়ার খেল তামাশা, রঙিন জীবনের একটা বিশেষ উপায় আছে, সেই উপায়ের পিছনে আমরা চলে যাচ্ছি। আমরা জীবনের মূল উদ্দেশ্য এবং দ্বীন ও ইসলামকে আমরা তোয়াক্কা করছি না।
এটা কিন্তু হয়তো আজ থেকে বিশ বছর আগের সমাজে এটা ছিল না, কিন্তু এটা বর্তমান যুগের সমাজের অধপতনের সবচেয়ে বড় কারণগুলির মধ্যে একটি কারণ।
অবশ্যই।
এরকম যদি হয় তাহলে এখানে দিন রক্ষা হবে না, কারণ একজন মানুষ যখন এগুলাতে আসক্ত হয়ে পড়বে তখন তার কাছে এটা যায় আসে না যে আমি এখন গেম খেলছি বা গেম দেখছি, তো আজান হচ্ছে বলে আমি গেমটা বন্ধ করে এখন মসজিদে যাব, এতখানি ইমান ইমান তখন আর থাকে না। এটা তো ওর জন্য বলছি যে নামাজি, যে নামাজি সে পাক্কা নামাজি মানুষও যখন বিশেষ ওদের ম্যাচ চলে তখন সেদিন আর জামাতে হাজির, আর অনেক সময় হয়তো জামাতের সময়ও চলে যায়।
জি।
তাহলে এটাকে কি বলা হয়? এটা হচ্ছে সমাজ আল্লাহ বিমুখ, ইসলাম বিমুখ হওয়ার একটি বড় কারণ, যে মানুষ আজ পৃথিবীর খেল তামাশা এবং রং তামাশায় লিপ্ত, আর এগুলো আজ বর্তমান অনলাইন জগতের সাথে আমাদের জীবনযাপনের একটা বিশেষ চিত্র, যেটা কখনোই আমরা ভুলতে পারি না, এবং এরকম হয়ে গেলে সমাজ কখনো আর সুন্দর হতে পারে।